সালাম আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে জিডি করলেন আপনি, এই জিডি থেকে কিভাবে মামলায় রূপান্তর হতে পারে, এই বিষয়ের প্রসেসগুলো আপনাকে আমি এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানাবো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার যদি কেউ আপনাকে হুমকি দেয় বা যদি আপনার সাথে কারোর সাথে মনোমালিন্য হয়, সেটা নিয়ে যদি একটা রাগে ক্ষোভে একটি ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয়, তাহলে কিন্তু আপনারা গিয়ে জিডি দায়ের করেন। এখন এই যে জিডিটি দায়ের করেছেন, এই জিডি কিন্তু কোনো ধরনের মামলা না। আপনার মনে রাখতে হবে জিডি হচ্ছে জেনারেল ডায়েরি, যেটি আপনি থানাকে অবগত করে আসলেন, বা আপনার ওয়াইফ বা কোনো একজন ব্যক্তি মারা যেতে পারে, আপনাকে দোষী সাব্যস্ত করতে পারে, এরকম যদি সিচুয়েশন হয় সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু জিডি দায়ের করেন। এখন জিডি করে আসা কিন্তু মামলা নয়, এইটি কিভাবে মামলায় রূপান্তর হতে পারে সেইটি আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। ধরেন আপনি একটি জিডি করে আসছেন, এখন থানায় যে জিডিটি দায়ের করলেন সেই জিডিতে কিন্তু তদন্ত করতে হবে। তদন্ত করার জন্য প্রথমেই কাজ হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে তার অনুমতি না, সেই জন্য আপনার এই জিডিটি ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করবে কে? থানার কর্তৃপক্ষ বা ভারপ্রাপ্ত অফিসার। এখন থানার ভারপ্রাপ্ত অফিসার যখন ম্যাজিস্ট্রেটের অনুমতি পেয়ে যাবে, তারপরে কিন্তু মামলার এই জিডিটির তদন্ত হবে। যদি এই জিডিটির তদন্ত রিপোর্ট সত্য আসে, অর্থাৎ আপনি যে ঘটনাটি বলেছেন সেই ঘটনাটা যদি সত্য আসে, তাহলে কিন্তু এইটা মামলায় রূপান্তর হতে পারে। তার মানে আপনি জিডি করে আসা মাত্রই কিন্তু এটি মামলা নাও হতে পারে। আগে আপনি জিডি করবেন, ম্যাজিস্ট্রেটের অনুমতি নেবে, ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে তদন্ত করবে, তদন্তের সত্যতা আসলে কিন্তু এইটা একটা মামলা আকারে রূপান্তর হতে পারে। আর এছাড়া যদি আপনার এই জিডিতে কোনো ধরনের সত্যতা না পাওয়া যায় বা প্রাথমিক পর্যায়ে যদি তদন্তকারী অফিসার মনে করে যে এটি আসলে মিথ্যাভাবে একটা জিডি দায়ের করে গেছেন, তাহলে কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে নাও যেতে পারে। বা ম্যাজিস্ট্রেটের কাছে গেলে ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে এটা একটা মিথ্যা জিডি, তাহলে কিন্তু তদন্তের জন্য অনুমতি নাও দিতে পারে। সুতরাং আপনারা জিডি করলে অবশ্যই সত্যতা নিয়ে তারপরে জিডি করবেন, যেন তদন্তে আপনার রিপোর্টটি পক্ষে আসে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে প্রয়োজনে মনে করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন, এছাড়া ইমেইলে আপনার মতামত জানাতে পারেন। সবাই সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। সালাম আলাইকুম।